শাড়ি পরে নিয়েছি, এবার চুল বাঁধবো। দুটো সিরাম এটা দিয়ে, আর একটু সামনেটা কার্ল করবো তাই এটা দিয়ে। আচ্ছা, চুলটা তো মা বাঁধবে, ধরো সিরামটা লাগিয়ে কম করে রেডি হয়ে নি, তারপরে বন্ধ করে দিই। সামনেটা হালকা একটু কার্ল করবো, জানি না এটা কতক্ষণ থাকবে। মেট্রো করে যেতে যেতে হয়তো সব আবার না হবে সোজা আর না থাকবে বাঁকা, তাও করছি। ওয়াও, চাকা লেগে যাচ্ছে হাতে। বন্ধ করো। এই তো রেডি হয়ে গেছি মোটামুটি, এটাই আমার ফাইনাল লুক। চুড়িটা শুধু চেঞ্জ করব, গিয়ে পরবো, এখন চুড়ি পরে যাবো না, গলারটাও গিয়ে পরবো। এগুলো এত কিছু পরে মেট্রো করে যেতে পারবো না, তো ওই জন্য এই মোটামুটি লুকটা হয়েছে রেডি। দেখো, এই দেখো খোপাটা দেখো, এরকমভাবে একটা খোপা করেছি। এখানে ফুল দেবো, ফুলটা এখন দেবো না, এখন এতটা রোদে রোদে গেলে ফুল আর ফুল থাকবে না, পুরো এপ্রিল ফুল হয়ে যাবে। তো চলো বেরোই। হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। ঘর থেকে আর সময় হয়নি ভিডিওটা শ্যুট করা, তাই জন্য বেরিয়ে করছি।
আর সবই গেছে নিলে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কে? নমস্কার। আজ 25শে বৈশাখ উপলক্ষে আমরা সকল শিক্ষিকা এবং সকল ছাত্রীরা মিলিত হয়ে কবিগুরু রবীন্দ্রনাথের 163তম জন্মবার্ষিকী পালন করতে চলেছি। যার জন্য এই বিশেষ দিনটি আমরা পালন করতে চলেছি, তার সম্বন্ধে তো কিছু কথা বলতেই হয়। কবিগুরু রবীন্দ্রনাথ তিনি সমস্ত বাঙালির মনে চিরস্মরণীয় কবি। 1861 বঙ্গাব্দের 25শে বৈশাখ এই দিনটিতে তিনি কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আজ 163তম জন্মবার্ষিকী কবিকে জানাই আমার তরফ থেকে এবং আমাদের সবার তরফ থেকে সহস্র কোটি প্রণাম। আমার মুখে আলো রে আলো।
Teachers and my fellow students, today I am going to recite one of the finest poems from Gitanjali. The name of the poem is Where the Mind is Without Fear by Gurudev Rabindranath Tagore. Where the mind is without fear and the knowledge. Okay. Where the mind is without fear and the head is held high, where the knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words comes out from the depth of
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে তাতা থই। হরষ গীত উচ্ছ্বসিত হে। জন্মের প্রথম শুভ দেখা দি বারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ। অবসর পাইলে আমি হায় বাহিরে হেলায় ডাকে সে। যাব কি করে খেলা ঘর।
প্রোগ্রাম শেষে এইবার এখন বাড়ি ফিরছি মেট্রোতে, মেট্রো থেকে বেরোচ্ছি আর কি। এবার অটো নেব, অটো নিয়ে বাড়ি যাবো। এখন 2:30 বাজে। চলো যাই।